ইতালিতে যায়যায়দিনের উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। পাপিয়া বড়ুয়া, ইতালি প্রতিনিধি বলেন, ইতালির ঐতিহাসিক ও বিশ্ব ঐতিহ্য ভেনিস মহানগরীর মেস্তে শহরে সকলের সুপরিচিত সান জুলিয়ানো পার্কে যায়যায়দিন ফ্রেন্ডস ফোরাম ইতালি এর আয়োজনে সার্বিক সহযোগিতা Venice Bangla press club Italy ছোট পরিসরে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশের বহুল প্রচারিত দৈনিক যায়যায়দিন পত্রিকার উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। Venice Bangla press club Italy এর আহ্বায়ক ও যায়যায়দিন পত্রিকার ইতালি প্রতিনিধি এবং Asian television Europe Italy bureau chief, Bangla বায়ান্ন news T V Europe bureau chief, international police association সদস্য আইপি সিনিয়র সাংবাদিক মোহাম্মদ মেজবাহ উদ্দিন আলালের সভাপতিত্বে দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার ইতালি প্রতিনিধি আনোয়ার ইসলাম ভুইয়া রুমি এর পরিচালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিরিন উদ্দিন নিউজ একুশ বাংলা টিভি ইতালি ব্যুরো, মোহাম্মদ কোকন মিয়া বাংলা বায়ান্ন নিউজ টিভি ভেনিস প্রতিনিধি, পাপিয়া বড়ুয়া সিএনএন বাংলাদেশে টিভি ভেনিস প্রতিনিধি, নৃত্যশিল্পী অর্পিতা বড়ুয়া। আরও উপস্থিত ছিলেন সামাজিক ব্যক্তিত্ব সুকান্তা বড়ুয়া, লাকি বড়ুয়া, আব্দুল সালাম ও তার সহধর্মিণী প্রণতোষ বড়ুয়া, আশিস বড়ুয়া প্রমুখ। সভাপতির তার বক্তব্যে মহান স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধ ও উন্নত বাংলাদেশ বিনির্মাণে সংবাদপত্র ও সাংবাদিকদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেন। পরিশেষে দৈনিক যায়যায়দিন পত্রিকার উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি কেক কাটা হয় ও বিকালের নাস্তার মাধ্যমে পরিশেষে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।